হাই ফ্রেন্ডস, আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা মাংসের স্বাদকে হার মানাবে, ডিম আলুর কারি। ডিম আলু কারি করার জন্য আমার যে উপকরণগুলো লাগবে আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে আলু, ডিম নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, জিরা, মরিচ, একটু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, ধনিয়া আর অল্প একটু টমেটো নিয়ে নিয়েছি। এখন আমি ডিম আর আলুটাকে মিডিল থেকে কেটে সেদ্ধ করতে বসিয়ে দেব। এখন আমি এই সব মশলাগুলো একসাথে মিক্স করে নেবো, শুধু ধনে পাতাটা ছাড়া। আমি কি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এগটাকে ভালো করে ফ্রাই করে নেব। ডিমটাকে ফ্রাই করার জন্য আমি এখানে অল্প পরিমাণ লবণ অ্যাড করছি আর অল্প পরিমাণ হলুদ অ্যাড করছি। এখন আমি ডিমটাকে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেব। দেখুন ডিমগুলো আমি কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু মাংসের স্বাদকে হার মানাবে। ডিমগুলোকে ফ্রাই করে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যে আলুগুলো এইভাবে ফ্রাই করে নেব। আমি আলুগুলো এইভাবে এক পাশ এক পাশ এপাশ ওপাশ করে করে সব লাল লাল করে ফ্রাই করে নিলাম। এখন এগুলো আমি তুলে নিচ্ছি। দেখেন আলুটাকেও আমি কিন্তু ডিমের মতো লাল লাল করে ফ্রাই করে নিলাম। এখানে আমি আর অল্প করে একটু তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা। এখানে আমি আগে দেখানো মশলাগুলো সব একসাথে বেটে নিয়েছি, এগুলো এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। মশলাটা আমি একটু ফ্রাই করে নিলাম। ফ্রাই করে নেওয়ার পরে আমি এখানে মশলাটাকে কষানোর জন্য একটু জল অ্যাড করছি, কারণ মশলাটা যদি আমি জল দিয়ে না কষাই তাহলে কিন্তু মশলাটার থেকে ভালো টেস্ট বেরোবে না। এখানে আমি পরিমাণ মতন হলুদ অ্যাড করে দিয়েছি, পরিমাণ মতন লবণ অ্যাড করে দিচ্ছি, আর সামান্য একটু চিনি আমি এখানে অ্যাড করছি তরকারিটা ভালো ফ্লেভার নিয়ে আসার জন্য। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কি সুন্দর তেল ছেড়েছে। এখন আমি এখানে ডিম আর আলুটাকে অ্যাড করে দিচ্ছি। ডিম আর আলুটাকে দিয়ে আমি আর কিছুক্ষণ কষাবো। ডিম আর আলুটা দিয়ে আমি আর কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি এখানে অল্প করে জল অ্যাড করে দিচ্ছি। এখন আমি গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে 5 মিনিট জ্বালাবো।
আমার ডিমের কারিটা একদম রেডি। আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আমি অ্যাড করছি ধনে পাতা। এমনভাবে যদি আপনারা ডিম আলুর কারি করেন তাহলে মাংসের স্বাদকে হার মানিয়ে দেবে। Thanks for watching my YouTube channel Sathi Kolkata blog. আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে।